আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি চলে। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহর এই মন্তব্য ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে কুমিল্লা বিভাগীয় বিএনপি। সোমবার বিকেলে কুমিল্লা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে দলটি জানিয়েছে যে এই বক্তব্য প্রত্যাহার এবং প্রকাশ্যে ক্ষমা না চাইলে কুমিল্লায় হাসনাতকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। সংবাদ সম্মেলনে কুমিল্লা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বলেন যে এই বক্তব্য শুধু রাজনৈতিক শিষ্টাচার বিরোধী নয়, বরং এটি তার মানসিক ভারসাম্য হারানোর ইঙ্গিত দিচ্ছে। তার অবিলম্বে মানসিক চিকিৎসার প্রয়োজন। তিনি আরও বলেন যে গত শুক্রবার কুমিল্লা শিল্পকলা একাডেমিতে একটি অনুষ্ঠানে হাসনাত আবদুল্লাহ বলেছেন যে কুমিল্লার অনেক উপজেলায় বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায়। এটি একটি শিশুসুলভ ও রাজনৈতিকভাবে অপরিপক্ক মন্তব্য। এই বক্তব্যে কুমিল্লা সহ সারা দেশের বিএনপি নেতাকর্মীদের মাঝে ক্ষোভ ছড়িয়েছে। বক্তব্যে সেলিম ভূঁইয়া বলেন যে কুমিল্লা রাজনীতির সেই ঐতিহ্যবাহী ভূমি যেখানে doctor Khandakar Mosharraf Hossain, M K Anwar, colonel Akbar হোসেনের মতো নেতারা নেতৃত্ব দিয়েছেন, যারা দুর্দিনে রাজপথে থেকেছেন, জনগণের পাশে ছিলেন, সেই ইতিহাসকে হাসনাত আবদুল্লাহ মিথ্যাভাবে উপস্থাপন করেছেন। তিনি আরও বলেছেন যে রাজনীতি মানে প্রতিপক্ষকে অসম্মান করা নয়। হাসনাত এখন কিংস পার্টির মুখপাত্র। এ সময় বিএনপি নেতারা বলেন যে সরকার যত দ্রুত এ সময় বিএনপি নেতারা বলেন যে সরকার যত নির্বাচন বিলম্বিত করবে, জনগণের আস্থা তত হারাবে। জনগণ একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন চায়, আর সেই আন্দোলনে কুমিল্লার বিএনপি জুলাই অগাস্ট বিপ্লবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং আগামীতেও রাখবে। প্রসঙ্গত, হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যে বলেছিলেন যে রাজনীতি এখন টাকার কাছে বিক্রি হয়ে গেছে। মূলত এই মন্তব্য ঘিরে দেশ জুড়ে বিতর্কের ঝড় ওঠে।